আমার ভাগ্যে উপস্থিত বক্তৃতার বিষয় এসেছে চোদ্দই ডিসেম্বর অর্থাৎ শহীদ বুদ্ধিজীবী দিবস। চোদ্দই ডিসেম্বর অর্থাৎ শহীদ বুদ্ধিজীবী দিবস আমাদের বাঙালির জাতির ইতিহাসে একটি অত্যন্ত অত্যন্ত দুঃখের দিন। চোদ্দই উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের নয় মাস যুদ্ধের শেষ চোদ্দই ডিসেম্বর অর্থাৎ উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বরে পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের এই বাংলাদেশকে মেধাশূন্য করার উদ্দেশ্যে একটি নীল নকশা আঁকে। তারা আমাদের এই দেশের চিকিৎসক, শিক্ষক, বিজ্ঞানী, এই সকল যারা আমাদের বুদ্ধিজীবী তাদেরকে হত্যার একটি চক্রান্ত করে এবং তারই ধারাবাহিকতায় উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর তারা আমাদের দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং অফিস আদালত এইসব স্থান থেকে আমাদের দেশের যে বুদ্ধিজীবীগণ তাদেরকে ধরে নিয়ে যায় এবং বিভিন্ন জায়গায় এদেরকে হত্যা করে এবং এই হত্যার মধ্য দিয়ে আমাদের দেশ হয়ে পড়ে মেধাশূন্য। যদিও ষোলোই ডিসেম্বরে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত বিজয় অর্জন করি, কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের দেশের এই বুদ্ধিজীবীদের হত্যা করে আমাদের দেশকে উন্নতির না হয়ে এবং অবনতির দিকে ঠেলে দেয়, যার ফলে আমরা আমাদের স্বাধীনতা পরবর্তী সময়ে এই বুদ্ধিজীবীদের যে মেধাশূন্যর যে অভাব সেটা এখনও পূরণ করতে পারিনি। এর ফলে আমাদের দেশ যে আমরা উন্নতির শিখরে পৌঁছাবো বাঙালি জাতি, সেটা আমাদের হয়ে ওঠে নাই। কারণ মেধাশূন্য জাতি কখনো উন্নতির শিখরে পৌঁছাতে পারে না বা অনেক সমস্যার সম্মুখীন হয়। তেমনই আমাদের দেশও এই মেধাশূন্য হওয়ার কারণে আমরাও তেমন উন্নতি করতে পারিনি পৃথিবীর বুকে। প্রতি বছর এই চোদ্দই ডিসেম্বর আমরা বাঙালি জাতি অত্যন্ত শ্রদ্ধার সাথে সেই সকল বুদ্ধিজীবীদের স্মরণ করি যাদের পাকিস্তানি বাহিনী হত্যা করেছিল। তাই বাংলাদেশ যতদিন থাকবে এবং বেঁচে রবে বাঙালি জাতি, ততদিন আমরা প্রতি বছর শ্রদ্ধার সাথে এই সকল বুদ্ধিজীবীদের স্মরণ করব যাদের রক্তের বিনিময়ে রচিত হয়েছে আমাদের মহান বিজয় দিবস এবং এবং এই ষোলোই ডিসেম্বর। সবাইকে ধন্যবাদ।